আসসালামু আলাইকুম। এই দেখেন যে আপনাদের ভাবি, আমার প্রাণপ্রিয় বউ, সেখানে কি করতেছে। এই তুমি কি করতেছো? হ্যাঁ, তুমি এখানে কি করো? তোমার নিচে কাজ বাজ নাই? খালি সারাদিন তোমার ছাদে ছাদে কি? আর তুমি সাইজে গুজে প্রতিদিন ছাদে ঢোকা কও।
আমি সাহায্যে ড্রাগন গাছ উদ্বোধন করতে আসছি। দেখছো আমাদের ড্রাগন হয়েছে।
এই এটা কি ফুল হইছে?
হ্যাঁ, তুমি আমার মাল লাগে।
এটা ফুল না ফল? এটা ফুল না ফল?
এটা হচ্ছে ফল, ড্রাগন ফল। যেটা নিয়ে অনেক কষ্ট করে।
গাইস আপনাদের কাদের কাদের ড্রাগন, এত বড় ড্রাগন ফল, আল্লাহ!
তুমি দেখো নাই না?
না, আমি জীবনেও দেখিনি।
গাছটা আমি যত্ন করি এই জন্য।
না, ড্রাগন ফল ছোট হয় না?
কিছু কিছু জাত আছে গাছের, কিছু ছোট হয়, মানে বলে না, বা ওইন টাইপের যেটাকে বলে, আর এটা একটু লম্বাটে টাইপের হয়েছে, বড় জাতের ফল।
আচ্ছা গাইস, আপনাদের কার কার বাড়িতে ড্রাগন গাছ আছে দেখেন। আসলে কষ্ট করলে মানুষ সবাই সাকসেস হয়, আমি এটা জানি আর বিশ্বাস করি। এই গাছটা প্রথম একবার আমরা যে সময় ঘর উঠাই ওই সময় গাছটা উগলে আমার বাবা ফালাই দিছে। আমি লাগাইছিলাম আইন এক জায়গায়, আমার একটা আপা দিয়েছে, আমি লাগাইছি, উঠে ফালাই দিছে,
কোনা পায়ে দিছে জানেন? আমরা ফার্স্ট বার পালাইয়ে গেছি ওনাদের বাসায়, ওনারা দিছে।
ওই দিছে, কিন্তু তারপর আমার বাবা ফালাই দিছে, তারপর আমি আবার আইনে লাগাইছি। কিন্তু এইবার অনেক চেষ্টার পর কিন্তু হয় না, মরে যায়, আবার রোদে তাপে শুকিয়ে যায়। কিন্তু হইতে হইতে এখন লাস্ট পর্যন্ত আমাদের কাছে ফলই হয়ে গেছে গাইস। আমাদের গাছের 6 মাস হইবে, 6 মাস বয়স হইবে,
আমরা বড়লোক হয়ে গেছি, আমরা বড়লোক হয়ে গেছি।
6 মাস হবে।
হ্যাঁ, 6 মাস ওভার, প্রায় এক বছর।
গাইস আমি না একটা জিনিস বুঝি না, মানুষ বলে যে 5 বছর 10 বছর লাগে এই গেছে নাকি ফল ধরতে, 6 মাসে।
আমরা বড়লোক হয়ে গেছি।
আসলে ড্রাগন চাষ করি তো আমরা কোটিপতি যেমন গাইস। আর আপনারা সবাই সবাই অর্ডার দিয়েন, আমরা সব বেচবো।
এইটাকে নাকি সবাই বড়লোকি ফল বলে। সো আমরা সবাই কিনে কিনে বড়লোকি ভাব দেখার। দেখেন আমাদের নিজের কাছে নিজেদের হয়েছে ড্রাগন ফল, তাইলে ভাবেন আমরা কতটা কোটিপতি হয়ে গেছি।
হ্যাঁ, তুমি তো কোটিপতি হয়েছে, এর জন্য ভালো করে একটু ঘুরতে যাইতে পারো না, টাকা নাই। ব্যথা পাইছো? পাইছো? গাইস দেখেন এই আসলে গাইস এই গাছটা একটাই সমস্যা, গাছটা অনেক কাটা, তাই না?
আমার কাটা
তোমার এই জায়গায় কতগুলো গাছ আছে দেখছেন গাইস?
একটা গাছ, দুইটা, তিনটা, পাঁচটা আছে,
ওই এক জায়গায়, ওই একটা, ওই একটা, ওই একটা, আর একটা।
তারপর নিচেও আছে দুইটা। বন্যায় ভাঙে গেছে।
ও আর এই এখন আমরা প্ল্যান করছি কি, এই প্ল্যানটা দেখাও, ওই বস্তাটা দেখাও।
আমরা প্ল্যান করছি, এই যে দেখেন আমরা তো গরিব, সেই জন্য আমাদের ওই যে ড্রাম টাম নাই, এই জন্য এটার ভিতরে মাটি ভরবো একদম পুরো ফুল ভাবে।
গাইস এটির ভিতর মাটি আর গোবর ভরবো ফাঁস।
তারপর আমরা এটা মাটি ভরার পর চিন্তা করছি যে সবগুলো গাছের এগুলা কাইটা তারপর বসাই দিব, তাইলে হবে কি, এই যে দেখেন শিকড় গজাই গেছে, কিন্তু এগুলো মাটি পাচ্ছে না দেখা গাছটা বৃদ্ধি পাচ্ছে না, এই জন্য আমরা ওইটার ভিতর লাগাবো, তখন গাছ আরো বলবে, আরো ফল বেশি হবে।
গাইস এই শিকড়গুলো যদি কিছুতে লাগতে পারতো তাহলে আরো তো বলতো।
এই জন্য মাটি অল্প তো, এই জন্য
দেখেন গাইস আমি না একটা ভাবতেই পারিনি, এই ডালটা, এটা ডাল বলে,
আমি ভাবছি কোনটাই জানো, আমি ভাবছি যে এই গাছটাই হবে, এই গাছটাই হবে।
হয় এই জায়গায় বেশি ছিল, আমি ভাবছি যেটা হবে।
কিন্তু এই গাছটা থেকে বন্যা একদম দিছে।
গাইজ, সেই আপনাদের ছোট্ট সময় একটা ভিডিও দিছিলাম ড্রাগন গাছের। আসলে মানুষ চেষ্টা করলে এমন কোনো জিনিস নেই যে সাকসেস হয় না, তাই না?
আমি আসার পর ভাবতেছি কবে ড্রাগন ফল হবে, কবে ড্রাগন ফল হবে।
সো লাস্ট পর্যন্ত হয়েই গেল ড্রাগন ফল। গাইস, এখন আমাদের আশা আছে যে এই যে অ্যালোভেরা গাছ, অ্যালোভেরা গাছ অনেক বৃদ্ধি পাওয়ানোর জন্য না,
আপনাদের জন্য এগুলো দিয়ে নতুন নতুন প্রোডাক্টস বানাবো, ঠিক আছে?
আপনারা নিতে চাইলে অবশ্যই কমেন্ট করবেন নাকি?
কমেন্ট করবেন, আমরা পাঠাই দিব কুরিয়ার সার্ভিসে, নো প্রবলেম।
অনেক উপকারী সাবান বানাবো, তাই তো?
আমরা সাবান বানাবো, ত্বকের আরো অনেক জিনিস বানাবো। তো দোয়া করেন যেন আমরা বানাইতে পারি, ঠিক আছে? আর হচ্ছে ড্রাগন ফলটা দেখে আমি খুব প্রাউড ফিল করতেছি। আর ভিডিওটা যদি ভালো লাগে আপনাদের কাছে, like, comment, share and YouTube হলে সাবস্ক্রাইব করে দিবেন।